Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
সংবাদ মাধ্যমে পজিটিভ খবর দেওয়ার লক্ষ্যকে পাখির চোখ করে এগিয়ে সাফল্যের শিখরে পজিটিভ বার্তা। এদিন কলকাতা প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলনে পজিটিভ বার্তা তৈরির ইতিহাসকে তুলে ধরে সংবাদ মাধ্যমে নেগেটিভ খবরকে সরিয়ে পজিটিভ খবর তৈরি করার লক্ষ্যকে পাখির চোখ করে এগিয়ে চলেছেন বলে জানালেন এই সংস্থার কর্ণধার মলয় পীঠ। ইতিমধ্যে বোলপুরে শান্তিনিকেতন মেডিকেল কলেজ হাসপাতাল আর ত্রিপুরায় মেডিকেল কলেজ হাসপাতাল তৈরি করে বেনজির দৃষ্টান্ত তৈরি করেছেন তিনি। তার প্রচেষ্টাকে স্বীকৃতি জানিয়েছে কেন্দ্র রাজ্য সরকার। কয়েক হাজার মানুষের কর্মসংস্থান করে তুলেছেন তিনি।
আমরা ঘোষণা করি।
পাশাপাশি রাজ্যের সমস্ত প্রাইভেট নার্সিংহোম হাসপাতালগুলিকে এক ছাতার তলায় এনেছেন মলয় বা পীঠ। এদিকে পজিটিভ খবর তৈরির লক্ষ্যে সংবাদ মাধ্যমের প্রতিনিধি এক ছাতার তলায় আনতে সফল হয়েছেন তিনি।
এটা একটা বড় প্রাপ্তি আমাদের কাছে, বিশেষ করে যারা গণমাধ্যমের সঙ্গে আমরা যুক্ত।
অর্জুনের লক্ষ্যভেদের মতো মলয়বাবুর চিন্তাধারাকে এদিনের সাংবাদিক সম্মেলনে কুর্নিশ জানালেন সংবাদ মাধ্যমের বিশিষ্ট ব্যক্তিরা।
আগামী দিনে খবর তৈরি করা, খবর সম্প্রচার করা এবং খবরকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার একটা নতুন ধারা যেটা শুরু হয়েছে, তার জন্য সারা দেশের কাছে সেটা একটা স্বীকৃতি যে ইতিবাচক খবর করেও কিন্তু মানুষের কাছে পৌঁছানো যায়। তার স্বীকৃতি ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের পক্ষ থেকে দেওয়া হয়েছে এবং আবেদন করার পর।
বলতে পারি যে যদি আপনারা আপনাদের লক্ষ্যে অবিচল থাকতে পারেন যে পজিটিভ নিউজ আমরা পরিবেশন করব এবং সেই জন্য পজিটিভ বার্তার নামকরণ, সেটা যদি মলয়বাবুরা করতে পারেন তাহলে কিন্তু একটা নতুন মাত্রা যোগ হবে। সাংবাদিকতা মানে হচ্ছে সাংবাদিকরা সংবাদপত্র, সংবাদ মাধ্যম হচ্ছে সমাজের দর্পণ। সমাজে যা ঘটছে, সমাজে যা চলছে, সমাজে যা পরিস্থিতি, সেটাকে তুলে ধরাটাই হচ্ছে সাংবাদিকতা এবং সেই কাজটা মিডিয়ার করা উচিত। আমরা যারা 30-32 বছর আমার সাংবাদিকতা হয়ে গেল, সাংবাদিকতার অভাবনীয় বিবর্তন একটা ঘটে গেছে এই সোশ্যাল মিডিয়া আসার জন্য। এবং সোশ্যাল মিডিয়া যেমন অত্যন্ত প্রয়োজন ছিল, সোশ্যাল মিডিয়ার বিশেষ করে পোর্টাল থেকে শুরু করে এগুলোর যেমন অত্যন্ত প্রয়োজন ছিল, কিন্তু পাশাপাশি আমরা যেটা লক্ষ্য করে দেখছি, যেটা আমরা খুব উদ্বিগ্ন, যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নেগেটিভ খবর, মিথ্যা, কুৎসা, এসব কোনো নিয়ম নীতি না মেনে এই জিনিসটা চলছে। যেটা হয়তো খবরই নয় সেটাকে একটা খবর করে দেয়া, কোনো একটা উদ্দেশ্য নিয়ে করা, এটা কিন্তু কোনোদিন সাংবাদিকতা ছিল না। আমরা
6 লক্ষ মানুষ যারা প্রথমে নেশার টানে, পরবর্তীকালে পেশার টানে বুম ধরেছে, তারা কাজ করবে, কন্টেন্টটা রেডি করবে। আর এদের সঙ্গে কারা কাজ করবে? 1 কোটি ছেলে মেয়ে যারা ঠেকে বসে এই দিদি এটা পারলো না, মোদি এটা পারলো না থেকে শুরু করে সবটা সে পারতো আর কি, নিয়ে ঠেকে বসে সারাদিন শুধু নেগেটিভ ছড়াচ্ছে এবং ঘরে যেয়ে ভাতটা খাচ্ছে, ভাতটা খেয়ে একটি ঘুম মারছে, খেলার নামে ইভটিজিং করতে যাচ্ছে, সন্ধ্যেবেলায় কোথাও পেলে আর পর্বতে একটু মদ মারছে। সে হবে আমাদের কন্টেম্পোরারি করবে। কেন তাদের কথা ভাবছি? এই ছেলে মেয়ে আমার কাছে আসে, দু একটি মেয়ে দু একটি ছেলে, স্যার ১,৫০০ টাকার জন্য আমি নিজেকে মেনটেন করতে পারছি না, ১,৫০০ টাকা রোজগারের ব্যবস্থা নাই, বাড়িতে MA MSc করেছে, হয়তো শহরে পড়াশোনা করতো, গ্রামে চলে গেছে, এবং নিজেকে মেনটেনের জন্য ১,৫০০ টাকা। তারা আমার কন্টেন্ট লিখবে, তারা আমাদের ছবি প্রকাশ করবে। তাহলে আমরা শিল্পকে প্রমোট করতে কতগুলো ছেলে পেয়ে যাচ্ছি? স্কিল ছেলে মেয়ে 6.5 লাখ ছেলে পাচ্ছি, আর সেমি স্কিল ছেলে পেয়ে যাচ্ছি 1 কোটি। এই ছেলেমেয়েরা কি করছিল? কারো কাছে কোনো পয়সা নিচ্ছিল না, কিন্তু তারা নেগেটিভ করার জন্য দূরবীন বা অনুবীক্ষণ যন্ত্র নিয়ে খুঁজে বেড়াচ্ছিল। হে আমার ভাই এবং বোন, আমার সতীর্থ, তোমার জব হয় নাই, তুমি যদি ওই রকম করে নেগেটিভ খুঁজে বেড়াও, তুমি নিশ্চিত করে দিচ্ছ তোমার নেক্সট প্রজন্মের কারো জব হবে।
একটু অদ্ভুত জিনিস। আজকে যে কিছু হবে না বলতে গিয়ে আমার সত্যি, আমি মলয়বাবুকে দেখেছি যখন অনেক বছর আগে, তখন উনি বললেন যে আমার মাথায় আছে একটা মেডিকেল কলেজ করা। আমি সত্যি নার্ভাস হয়ে গেছি। নিজে নিজেকে প্রশ্ন করি, আমি আমার এত বড় জীবনে লেখাপড়া করেছি, বিভিন্ন জায়গাতে নিজেকে প্রতিষ্ঠিত করেছি, না এটুকু ধৈর্য থাকবে না আপনাদের জীবনে। এই হলো, বলছিলাম না যে খাবে কোনটা সেটা ভুলে গেছেন, এবার এগুলো কেউ খাবে না, কিন্তু এইটার মধ্যে আপনারা চিন্তা শক্তি অন্তত কিছু খুঁজে পাবেন, চিন্তা করার আগ্রহ খুঁজে পাবেন। যে আপনারা ভেবে দেখুন যে আজকে
মা বাবা এই ধরনের একটা প্ল্যাটফর্ম খুঁজে পাবে। এটা একটা সম্মিলিত প্রচেষ্টা। আমরা আমাদের দেশকে সুন্দরভাবে গড়ে তুলব, এটা মাইলস্টোন বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি।
মলয়বাবু, একে রক্ষণাবেক্ষণেরও তো একটা দায়িত্ব থাকে, কারণ আমরা জানি অনেক চ্যানেল তৈরি হয় আবার পরে হারিয়ে যায়, সেক্ষেত্রে কি ভূমিকা পালন করে?
দেখুন, ভালো জিনিস ভালোভাবে চললে রক্ষণাবেক্ষণের লোক এগিয়ে আসে। আমরা আপনাদের উদ্দেশ্যে বলি, এরকম বিতর্ক আমাকে শুনতে হয়েছিল যে ফান্ড কী হবে, কিভাবে চলবে। ভারতের স্বাধীনতা আন্দোলন কজন মিলে শুরু করেছিল, তার কোথায় ফান্ড ছিল? মানুষের আবেগ ছিল এই স্বাধীনতা করতেই হবে। এই মুহূর্তে প্রত্যেক গার্জেন তার ছেলে মেয়েকে নিয়ে একদম এক কথায় বলছি বিভ্রান্ত, কারণ এতটুকু ছেলে বা নাতি যে বাবাকে বিশ্বাস করে না, মাকে বিশ্বাস করে না, কোথা থেকে এটা এলো? কারণ জাস্ট তার চোখ ফুটেছে তখন থেকে সে পৃথিবীটা কত খারাপ দেখছে টিভি পর্দায়। এরপর নেগেটিভ অ্যাটিটিউড হচ্ছে, মনে হচ্ছে পৃথিবীর সবাই খারাপ, আমার বাবা খারাপ, আমার মা খারাপ, সেই জন্য আমি ডিসিশন নেব, সেই জন্য এই ঘটনাটা ঘটছে। তাই আমরা সকলে ফেড আপ যে এইখান থেকে মুক্তি পেতে হবে, এই ভাবনার উপর এটা সৃষ্টি, সকলে যুক্ত হবে। উদাহরণস্বরূপ বলি, মায়াপুরে যে লোকগুলি বাস করে, অনেক ভোগবিলাসী লোক, অনেক অনেক মানে অর্থ ছেড়ে দিয়ে তারা নদীর গালায় এসে খোলকর্তালি বাজাচ্ছে। আপনি বলবেন ধর্ম করছে, আমি বলছি তা করছে না। তারা বা তেনারা কি ভাবছেন, আর ক বছর পর গভর্নমেন্ট বা প্রাইভেট খাঁচায় পুরে দেবে, আমার বয়স হয়ে গেছে, আমি ওখানে খাঁচায় পোড়া যাব না, আমি এখানে এসে সকলের সঙ্গে বাঁচি। তাই ওখানটা এতটা ফ্লোরিশ করছে। একইভাবে গোটা ভারতবর্ষ তার ছেলে বা নাতিকে নিয়ে এক কথায় নিজে খুব যন্ত্রণায় আছে, ইভেন আপনিও আছে। তাই ভারতবর্ষের স্বাধীনতা যেমন একটা যুদ্ধ ছিল, পজিটিভ বার্তা, পজিটিভ ভাইব তৈরি করা একটা যুদ্ধ, আপনি সামিল হয়েছেন, আপনার ভাই বোনকে সামিল করার চেষ্টা করুন, তাহলেই এটা সম্ভব।
দেখি দাদা, একটু ঠেলবেন না, ঠেলবেন না।
এটা একটা খুব ভালো প্রশ্ন করেছেন। তো স্যারের বাসনা আছে, এটা শুধু পশ্চিমবঙ্গের মধ্যে সীমাবদ্ধ না, সারা ভারতবর্ষের মধ্যেই পজিটিভ চ্যানেলটাকে ছড়িয়ে দেওয়া হবে বিভিন্ন ভাষায়। আজকে যেমন বাংলা ভাষায় দেখছেন, আগামী দিনে উইদিন 2027-এর মধ্যে এটা হচ্ছে সর্বভারতীয় চ্যানেল হিসেবে পরিগণিত হবে এবং উনি স্যাটেলাইট করলে বিভিন্ন ভাষায় এই চ্যানেলটা দেখতে পারবেন। সবচেয়ে প্লাস পয়েন্ট আজকের কি জানেন, এই অ্যাওয়ার্ডটা পাওয়ার পরে এই যে টিজে কেবলের মালিক এখানে এসে পরিষ্কারভাবে বলে গেলেন, শঙ্করদা আমি সামনের বছর থেকে কোনো পয়সা নেব না, আমি বিনা পয়সায় চ্যানেলটা চালাবো। যে মাননীয় মলয়পীর মহাশয় যে উদ্যোগ নিয়েছেন, এই উদ্যোগকে স্বাগত জানিয়ে আমি সামনের বছর থেকে বিনা পয়সায় চালাবো। তো এই যে একটা বড়, ওখানে একটা বড় পাওনা পেয়ে গেলাম। তো আমরা চাইবো এই পজিটিভ চ্যানেলটা আগামী দিনে ফ্রি চ্যানেল হিসেবে পরিগণিত হোক, বাংলা তথা সারা ভারতবর্ষের ঘরে ঘরে এই চ্যানেলটা পৌঁছে যাক, এই আবেদন রাখছি এবং এটা সফল হবেই।
পজিটিভ বার্তার আরও নতুন সংযোজন পজিটিভ বার্তা কোচিং সেন্টার, যারা জয়েন্ট মেডিকেল, প্যারামেডিক্যাল এইগুলোতে যারা কম্পিট করতে যায় তাদের জন্য পজিটিভ বার্তা কোচিং সেন্টার, কি বলবেন?
এটা একটা খুব ভালো উদ্যোগ, অভিনব উদ্যোগ। কারণ সত্যি সত্যি এটা তো কোনো সময় মানে আমি ভারতবর্ষে দেখিনি, পশ্চিমবঙ্গে দেখিনি যে এইরকম একটা হেলথ সেক্টরের এ নিয়ে যারা ডাক্তারি পড়বে তাদের কোচিং সেন্টার। এটা খুব ভালো চিন্তা উনি করেছেন এবং এই চিন্তা ভাবনাতে উনি বাস্তবায়িত করে আজ ডাক্তারবাবু বসে আছেন, উনি উদ্বোধন করলেন। তো খুব ভালো, এটা আগামী দিন এটা খুব ফলপ্রসূ হবে এবং শুধু উনি বোলপুর থেকে শুরু করেছেন, আগামী সারা পশ্চিমবঙ্গে উনি কোচিং সেন্টার এটা করবেন। ধন্যবাদ।
আরে আমাদের
যে আমরা একটা সবসময় সদর্থক চিন্তাভাবনা নিয়ে, পজিটিভ চিন্তাভাবনা নিয়ে কিন্তু আমাদের বর্তমানে এগোতে হবে। কারণ আপনিও বুঝতে পারছেন, আমিও বুঝতে পারছি যে আমাদের প্রজন্ম, আমাদের পরবর্তী প্রজন্ম একটা সাংঘাতিক মানসিক, একটা নৈতিক, একটা অধঃপতনের দিকে তারা এগোচ্ছে।
আমরা আগেও দেখেছি, বোলপুরে আমরা গেছিলাম, একটা বড় অনুষ্ঠানের সম্মুখীন আমরা হয়েছিলাম।
সেখান থেকে আমাদের এখনই যদি আমরা ঘুরে না দাঁড়াবার চেষ্টা করি, তাহলে কিন্তু এই যে সমূহ যে বিপদ, সেখান থেকে আমরা বাচ্চাদের প্রজন্মকে কিন্তু আমরা, আমাদের যেটা হয়েছে, আমরা
আজ আরও একটি পদক্ষেপ আপনি এগিয়ে গেলেন, আপনার সাথে আমরা সবাই রয়েছি, সমগ্র সকল মানুষ কিন্তু রয়েছে, কি বলবেন?
এই কাজে বোঝার বা বোঝানোর ভুল হলে সবাই থাকবে না।
ছোটবেলা থেকে যেভাবে মানুষ হয়েছি, আজকে আমাদের যে প্রজন্ম, আমাদের পরবর্তী প্রজন্ম কিন্তু সেভাবে হতে পারছে না।
প্রত্যেককে আমার ছেলেটা কেমন হয়ে গেল, আমার ছেলেটা আমার মতো হলো না, আমরা প্রত্যেকে ভুগছি।
অতএব আমরা যে শুরু করছি আন্দোলনটা, আশা রাখি সকলে তার সন্তান সন্ততি এবং পরবর্তী প্রজন্ম সুস্থ সমাজ, সুস্থ রাজ্য, সুস্থ দেশ গড়ে তোলার জন্য কিন্তু প্রত্যেকেই এগিয়ে আসবে, শুভ বুদ্ধি সম্পন্ন প্রত্যেকটা মানুষ।
আমি ব্যক্তিগতভাবে মনে করি সব সময় নেগেটিভ দেখা, নেগেটিভ চিন্তা ভাবনার জন্য এটা হয়েছে। এখন যদি পজিটিভ দেখার কোনো সুযোগ থাকে, যে কোনো একটা প্ল্যাটফর্ম।
অতএব আমরা আশাবাদী নয়, আমরা আশা রাখি এবং আমরা ডেফিনেট জানি যে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্ট্যান্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them. We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.
কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসা হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে। বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন। জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই। হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা। এখানে প্রসূতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইনো ও শিশু চিকিৎসকরা। দুপুর 12টা হোক বা রাত্রির 12টা, রোগীদের জন্য 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় রেখেছে হুগলির মিডল্যান্ড নার্সিংহোম।
আমি ডক্টর মানস ঘোষ, আমি মিডল্যান্ড নার্সিংহোমের মেডিকেল ডিরেক্টর।
বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন, একটা হচ্ছে এনআইসিইউ, নিওনেটাল কেয়ার ইউনিট। আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই। নিওনেটাল মানে হচ্ছে যেটা বাচ্চা জন্মের পরেই প্রথম 28 দিনকে আমরা নিওনেট বলি, প্রথম ফার্স্ট 4 উইকস। তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসাই বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন, সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা। এবং এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয়, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় কম থাকে এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিওনেট, এবং তাদের পুরো চিকিৎসা পার্টটা একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম 28 দিনের জন্য। আমরা এখানে চুঁচুড়া, বিশেষ করে চুঁচুড়া এবং হুগলিবাসীর জন্য এই জিনিসটা আমরা আনতে পেরেছি, যেখানে আমাদের বাচ্চাদের এই নিওনেটদের ক্রিটিক্যাল মানে খুব খারাপভাবে যে নিওনেটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট বলুন বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশান হয়েছে, সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি। তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট, আমাদের এখানে 6টা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটোথেরাপি মানে বাইলেয়ার দুটো ডবল সারফেস ফটোথেরাপি আছে যাদের কনজেনিটাল বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্যে। এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিওনেটদের জন্যে, এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না। এবং বাচ্চাদের বাবেল সিপ্যাপ, যেটা একটা স্পেশালাইজ মেশিন, বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না, কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে, তাদের শ্বাসকষ্ট হলে, সেটাও আমাদের এখানে আছে। এবং আমি কিছুদিন আগে আমাদের একটি বাচ্চা এখানে ভর্তি হয়েছিলেন যার শ্বাসকষ্ট হতে শুরু করেছিল জন্মের 6 ঘন্টা পর থেকে, এবং সুন্দরভাবে তাকে আমরা এখানে চিকিৎসা দিয়েছি। আমাদের এখানে দুজন খুব ইয়ং মানে এনথুজিয়াস্টিক পেডিয়াট্রিশিয়ান আছেন, ডক্টর মৈত্র এবং ডক্টর ঘোষ। তো তারা দুজন, তাদের দুজনের আন্ডারেই বাচ্চা ভর্তি ছিলেন। অন্য পেডিয়াট্রিশিয়ানরাও আসেন, বাট এনারা আমাদের এখানে সবসময়ই থাকেন, মোটামুটি একটা স্তম্ভের মতো আমাদের নিওনেটাল কেয়ার ইউনিটের জন্যে। এবং বাচ্চাটি এই মুহূর্তে খুবই ভালো আছে, তাকে আমরা ডিসচার্জ করেছি।
এটা কি প্রিম্যাচিওর বেবিদের ক্ষেত্রে এটা বেশি প্রয়োজন হয়?
ভীষণভাবে প্রিম্যাচিওর বেবি যারা একটু আগে জন্মেছেন বা যাদের ওয়েট কম হয়েছে এবং অনেক সময় মায়ের বা ওয়েট অনেক সময় বেশি ওয়েট হলেও যে সেটা বাচ্চার জন্য ভালো সেরকম নাও হতে পারে, যেমন ডায়াবেটিসের ক্ষেত্রে হতে পারে, বা অনেক সময় বাচ্চাদের বারবার জন্মানোর পর সুগার ফল করছে, এটাও আমরা দেখি। অনেকগুলো কারণেই যেগুলো জন্মগত জন্মের পরে পরেই যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলোর জন্য এরকম স্পেশালাইজ ইউনিট দরকার হয়, নিওনেটাল কেয়ার ইউনিট, এবং সেটা আমরা এখানে করতে পেরেছি। প্রথম কথা হচ্ছে জীবনের দাম সব থেকে বেশি, ঠিক আছে। এবং যে মা 10 মাস তার বাচ্চাটাকে গর্ভে ধারণ করেছেন, তার জন্যে সারা পৃথিবীর সবথেকে মূল্যবান জিনিস বা সেই বাবাটির জন্যে কিন্তু সেই শিশুটি। রিগার্ডিং কস্ট যদি বলেন, আমরা এমনিতে একটা মফস্বল এলাকাতে থাকি এবং আমাদের পুরো নার্সিংহোমটাই মফস্বল এলাকাতে। আমরা সেটার কথা মাথায় রেখেই আমাদের যে সমস্ত কস্টগুলো রেখেছি। এবং এই যেটা বললাম, কয়েকদিন আগেই আমাদের একটি বাচ্চা যাকে হঠাৎ করে শিফট করতে হয়েছিল নিকুতে, সেই চিকিৎসা পেয়ে গেল। তার বাবা মা দুজনেই খুব স্যাটিসফাইড। আমাদের সেটা আমাদের যে ফেসবুক ইয়ে আছে, পেজ আছে, সেখানে আপনারা তাদের কথা শুনলে বুঝতে পারবেন। এবং কস্ট মানে যথেষ্ট রিজনেবল। আমি একেবারে কম বেশি এরকম বলবো না, আমি বলবো রিজনেবল। আমাদের মফস্বলের জন্য যেটা হওয়া উচিত সেই রকমই করা আছে।
নাম বলুন।
ঝুমা চক্রবর্তী।
আপনার?
আমার নাম সুব্রত চক্রবর্তী।
কি বাচ্চা আছে?
যে ছেলে হয়েছে।
কতদিন অ্যাডমিট ছিলেন এখানে?
4 দিন, আজকে নিয়ে 5 দিন ছুটি, ডিসচার্জ নিয়ে 5 দিনে পড়লো।
কোন ডাক্তারের অ্যাডমিট মানে আন্ডারে হচ্ছে?
ডক্টর কৌশিক ব্যানার্জি।
আর বাচ্চাকে কে দেখছিল?
শুভদীপ মিত্র, ডক্টর শুভদীপ মিত্র।
বাচ্চার কি হয়েছিল?
শ্বাসকষ্ট ছিল, আর আপনার স্যাচুরেশন পাচ্ছিল না।
হুম। তার
ফটোথেরাপি দিতে হলো এটার জন্য।
আর শ্বাসকষ্টের জন্য কি করতে হয়েছিল?
ভেন্টিলেশন দিতে হয়েছিল। প্রথম সকাল থেকে তো এমনি নর্মাল অক্সিজেন চলছিল, রাতের দিক থেকে আবার ভেন্টিলেশন দিতে হয়েছিল।
হুম। এখন কেমন আছে বাচ্চা?
এখন ভালো আছে, একদম।
একদম সুস্থ? মা কেমন আছে?
মা ভালো আছে।
আচ্ছা, আজ বাড়ি যাচ্ছেন তো?
হ্যাঁ।
Thank you.